হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন রান্না করব কুমড়া দিয়ে চিংড়ি মাছ। এখানে কুমড়া কেটে নিয়েছি ছোট ছোট করে, সাথে নিয়েছি আলু আর চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ। চুলায় কড়াইটা বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেজপাতা আর দিয়ে দিয়েছি গোটা জিরা, দিয়ে হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আলু একসাথে দিয়ে ভালো করে ভেজে নেব একটু। তবে আর তরকারির সাথে আলু দিলে আলুটা আগে ভেজে নিলে তরকারির স্বাদটা একটু বেড়ে যায়। আলুটা ভাজা হওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া অল্প পরিমাণ দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে একসাথে এখন ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো মশলা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দিয়ে দিব কেটে রাখা কুমড়ো। যারা প্রতিনিয়ত আমার ভিডিও কষ্ট করে দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ। দিয়ে দিচ্ছি কুমড়া, কুমড়ার সাথে কাঁচামরিচও দিয়ে দিয়েছি। যদি আমার রান্নাটা ভালো লাগে এভাবে ট্রাই করে দেখবেন। যদি কোনো নতুন বন্ধু এই মুহূর্তে আমার রেসিপিটা ভিজিট করে থাকুন, তবে প্লিজ শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা ওয়াচ করে কমেন্টস করে যাবেন যে রান্নাটা কেমন হলো। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমি ঢাকনা দিয়ে কিছুটা সময় রান্না করে নিয়েছি। ঢাকনাটা খুলে আবার নেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে রান্না করে নেব। এভাবে কুমড়ো দিয়ে হালকা মশলা দিয়ে রান্না করে দেখবেন খেতে খুবই সুস্বাদু। প্লিজ সবাই ভিডিওটা দেখার শুরুতেই লাইক দিয়ে দেখবেন। আমি অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে আরও কিছুটা সময় রান্না করে নেব।
রান্নাটা প্রায় হয়ে আসছে, চুলা থেকে নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দিব ভেজে রাখা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা তরকারির স্বাদটাকে আরও বাড়িয়ে দেয়। রান্নাটা হয়ে গেল। তরকারিটা চুলা থেকে নামিয়ে নেব। আমি একটু ঝোল ঝোল রাখবো। তরকারিটা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ সবাই ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে।